এবং ৫ তারিখে জনসমাগম ঘটানোর জন্য একটা ব্যাপক উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে এবং সেখানে বলা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব ভাষণ দেবেন এবং জুলাই ঘোষণা করবেন। জুলাই ঘোষণা করলে বাংলাদেশের কি হবে, বাংলাদেশকে উনি কোথায় নিতে চান, কি অবস্থা হবে বাংলাদেশের, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায় যাবে, সেই বিষয়টি নিয়ে দেশবাসী উদ্বিগ্ন এরই মধ্যে। আর আরেকটা কথা বলতে চাই, আমরা যে চট্টগ্রামে সাবেক সেনাপ্রধান জেনারেল হারুন ইন্তেকাল করেছেন, তিনি কিভাবে মারা গেছেন, কি কি হয়েছে, তিনি চট্টগ্রাম ক্লাবে কেন গিয়েছিলেন, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা দরকার। আমাদের প্রেসিডেন্ট, মহামান্য প্রেসিডেন্ট মহোদয়, তিনি কি আছেন, বঙ্গভবনে আছেন কি নেই, সেই বিষয়টি আমরা আলোচনা করব। থাকলে তার কি করণীয় উচিত সেটাও কথা বলতে চাই। রংপুরে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সেটি আপনারা অনেকে জানেন। সংখ্যালঘুদের উপর সারা দেশে বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতন হয়, সেই বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করব। আর হচ্ছে আগামীকাল ৫ই আগস্ট এক বছর পূরণ হবে বর্তমান অন্তর্বর্তী সরকারের, না, ৫ই আগস্ট ৮ তারিখে এক বছর পূর্ণ হবে, কিন্তু ৫ই আগস্ট ঘটনাবহুল একটা দিন, এক বছর পূর্তি তারা করবে। সেই এক বছরে কি হতে যাচ্ছে, কি হবে, সেগুলো নিয়ে আলোচনা করব। দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের সাথে এরই মধ্যে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আপনারা লাইভটি যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেল 16-এ যারা আছেন এবং ফেসবুক পেজে যারা দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের আজকের গেস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বাসেডর হারুন আল রশিদ। আমি প্রথমে আপনার কাছে জানতে চাইব যে আমাদের দর্শক অনেকে যুক্ত হয়ে গেছেন এর মধ্যে, জেনারেল হারুন কিভাবে চট্টগ্রামে খুন হলেন, নাকি আত্মহত্যা করলেন, নাকি অসুস্থ হয়ে ইন্তেকাল করেছেন, এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমরা একটু জানতে চাই। জি, তার আত্মার শান্তি কামনা করি, প্রথম কথা হচ্ছে এটি। জি।
ধন্যবাদ ইসমাইল ভাই। আগস্ট মাসে প্রথম আপনার সাথে বসলাম মনে হয়।
জি জি
আমি সবার আগে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
জি
15ই আগস্ট আমরা সবাই জানি বাংলাদেশের জনককে হত্যার মধ্য দিয়ে, তার পরিবারকে সপরিবারে এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা ছিল, তার যে পশ্চাৎগমন, সেটা মাঝে প্রধানমন্ত্রী Sheikh Hasina চেষ্টা করেছেন, কিন্তু আমরা কেউ এই পশ্চাৎগমনটাকে ঠেকিয়ে রাখতে পারিনি। 1972 সালে জাতির পিতা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন যে দেশটা হবে একটা অসাম্প্রদায়িক আপনার গণতান্ত্রিক আধুনিক দেশ। 72 সালের 16ই ডিসেম্বর বোধহয় আমাদের এই সংবিধানটা আপনার আমরা গ্রহণ করেছিলাম। চিন্তা করে দেখুন, এটা কত বড় একটা স্বপ্ন ছিল এবং এই স্বপ্নটাকে আপনার ওই দিক থেকে দেখলে আর মানে এটার মহত্ব বা মাহাত্ম্য দুইটাই বোঝা যাবে যে ৫৭টা মুসলিম দেশ বর্তমানে পৃথিবীতে আছে, মুসলিম প্রধান দেশ। কোনো দেশে কিন্তু আপনার আদর্শ আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম নাই, কোনো দেশেই নেই। একটা মুসলিম দেশও আপনি দেখাতে পারবেন না যেটাতে একটা আধুনিক গণতান্ত্রিক পদ্ধতি আপনার সেখানে কায়েম আছে।
জি,
কিন্তু আমাদেরকে এই স্বপ্নটা জাতির পিতা দেখানোর পর বাংলাদেশের মানুষের ওই একটা সুযোগ সৃষ্টি হয়েছিল পৃথিবীর বুকে একটা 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 মর্যাদা গ্রহণ করার, যে মর্যাদাটা হবে যে ৫৭টা মুসলিম প্রধান দেশের মধ্যে, বা তখন যদি আরো দুই একটা কম থাকে বা বেশি থাকে, অর্থাৎ পুরো মুসলিম প্রধান বিশ্বে বাংলাদেশ একমাত্র একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র।
জি।
যদি আমরা ৭২-এর সংবিধানের সেই চেতনাকে বাস্তবায়ন করতে পারতাম, তাহলে বিশ্বের বুকে বাংলাদেশের যে মর্যাদা থাকতো, সেটার আপনার রোশনাই বলেন, সেটার যে মূল্য এইটা, এবং তার ফলে আমরা জাতি হিসাবে যে মর্যাদা লাভ করতাম সারা বিশ্বে, সেটা অভাবনীয়, অতুলনীয়। কিন্তু সেই স্বপ্ন আমাদের কখনোই পূরণ হয় নাই। আমরা শুরু করেছি স্বাধীন বাংলাদেশে জাতির পিতাকে হত্যার মধ্য দিয়ে, অর্থাৎ আমরা যে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র থেকে একটা অসাম্প্রদায়িক রাষ্ট্রে পদার্পণ করব, এই জিনিসটা রাষ্ট্র গঠনের অর্থাৎ স্বাধীনতা ৩.৫ বছরের মধ্যে তারা শেষ করে দিল জাতির পিতাকে হত্যা করে। শুরু হয়ে গেল আপনার সেই যেই ভারত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আপনার তাদের হাজার হাজার সৈন্যকে মেরে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আপনার সারা বিশ্ব ভ্রমণ করে সোভিয়েত ইউনিয়নের সাথে চুক্তি করে বাংলাদেশের স্বাধীনতাকে উনি ত্বরান্বিত করেছেন। কিন্তু আপনি দেখবেন এই নিমক হারাম জাতি এই সাম্প্রদায়িকতাকে এমনভাবে গড়ে তুলেছে। আমি দেখলাম যে বাংলাদেশের কোথাও কিন্তু দেখেন ইন্দিরা গান্ধীর নামে একটা রাস্তাও নাই। একটা রাস্তা বোধহয় ওই একটা গলি আছে ফার্ম গেটের দিকে, যে সেটা ইন্দিরা, এখন কি সেটা ওই ইন্দিরার নামে না কার নামে আমি এটা কিন্তু জানি না।
ও আচ্ছা, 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 আচ্ছা।
যদিও থাকে, এটা আপনার অপমান করা হয়েছে ইন্দিরা গান্ধীকে।
হ্যাঁ।
আর যে কয়েক হাজার যে ভারতীয় সৈন্য আমাদের জন্য জীবন দিল, তাদের নামে কি আমাদের দেশে একটা স্মৃতিস্তম্ভ আছে? কিচ্ছু নাই।
না।
অর্থাৎ দেখেন আজকে বাংলাদেশে জঙ্গিরা বাংলাদেশটাকে শাসন করছে। বাংলাদেশকে প্রধানমন্ত্রী Sheikh Hasina আপনার যেই উচ্চতায় নিয়ে এসছেন, বিশেষ করে অর্থনৈতিক সমৃদ্ধির মাধ্যমে, সেগুলোর সবকিছু তারা ভোগ করছে। আপনার মেট্রো রেল বলেন, রেল লাইন বলেন, ঢাকা শহরের যেসব বড় বড় অবকাঠামো, পদ্মা সেতু, এবং দরিদ্র মানুষগুলাকে উনি যে ধরনের আর্থিক সহায়তা দিয়েছেন, তাদের বাড়ি করে দিয়েছেন, হ্যাঁ, লক্ষ লক্ষ গৃহহীন মানুষ Sheikh Hasina র আমলে গৃহ পেয়েছে। এর সব কিছু সুযোগ এই ইউনূস সরকার গ্রহণ করছে, ভোগ করছে, কিন্তু কোনো কিছু জাতিকে দিচ্ছে না। কিন্তু আমরা দেখছি যে এই সুযোগটাও কিন্তু যদি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভারত সেই সময় আমাদের যদি দেশ শাসনে সহযোগিতা না দিতেন, তাহলে কত বছর লাগতো বাংলাদেশ স্বাধীন হইতে, বা আদৌ হতো কিনা এটা কিন্তু আমরা জানি না। কিন্তু জিনিসটা দেখেন, ওরাও এটাকে নিয়ে গেছে, জঙ্গিরা, হিন্দু ঘৃণা যারা করে, ভারত ঘৃণা, ভারত বিদ্বেষ যারা করে, যে ইন্ডিয়া তার স্বার্থে আপনার এই পাকিস্তানকে ভাগ করেছে। অর্থাৎ সে একটা ঘৃণার জায়গা থেকে জিনিসটাকে দেখে যে দেশটাকে স্বাধীনতার জন্য যে এত হাজার ভারতীয় সৈন্য প্রাণ দিল, একটা রাষ্ট্র সেই পরাশক্তির আমলে আর একটা পরাশক্তির সাথে আপনার চুক্তি করে বাংলাদেশের মুক্তিযুদ্ধে এগিয়ে আসলো, এটার জন্য কোনো কৃতজ্ঞতা বাংলাদেশের কোনো তরফ থেকে কখনো আমরা কিন্তু দেখি নাই। আমরা একটুখানি দেখেছি মুজিব বর্ষে বঙ্গবন্ধুর যখন জন্মশতবার্ষিকী হয়, তখন ভারতের নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রেসিডেন্ট এরা এসেছিলেন। আর একটা জিনিস দেখেছি আমরা যে প্রধানমন্ত্রী Sheikh Hasina শাসন আমলে আপনার বিদেশি বন্ধু বলে বিদেশে যারা আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিলেন সেখানে কিছু ভারতীয়কে সম্মান জানাইতে, কিন্তু এটাও কিন্তু ভারতের জন্য এক্সক্লুসিভ ছিল না, এটা সারা বিশ্বের অস্ট্রেলিয়া থেকে যেখানে যাকে আমরা পেয়েছি ঠিক আছে, তাদেরকে সম্মান জানানো দরকার ছিল। কিন্তু দেখেন এত বড় সহযোগিতা করার পরেও শুধু হিন্দুদের ঘৃণা করতে হবে, ভারতকে ঘৃণা করতে হবে, এবং এই ঘৃণা না করলে সাধারণ বাংলাদেশিরা বেহেশতে যেতে পারবে না। এই যে একটা আপনার কুরুচিপূর্ণ, আপনার পশ্চাৎপদ এবং ইসলামের ধ্যান ধারণার সাথে মিলে না, কিন্তু এই যে মিথ্যাবাদী আপনার মৌলবীগুলো আছে, দেখেন এই যে কাজী ইব্রাহিম, তারেক মনোয়ার, আমি এই দুটাকে কেন বারবার বলি, বা আজহারি, এদেরকে দেখবেন এরা কিন্তু কোনো সত্য কথা বলে না। তারপরও আমরা বাংলাদেশের মানুষ এতটাই আমরা ধর্মান্ধ হয়ে গেছি যে এদেরকে অনুসরণ না করলে কিন্তু মনে হয় যে আমরা বেহেশতে যাব না। অথচ আমি আপনাকে জোর দিয়ে বলতে পারি, কাজী ইব্রাহিম যেসব অপরাধ করেছে বা মনোয়ার যেসব অপরাধ করেছে, শুধু তাদের বক্তৃতার মাধ্যমে ঘৃণা ছড়ানো ছাড়াও যে কোরআন হাদিসের নামে যে সারাক্ষণ যে মিথ্যা কথা বলে, এই জন্য কিন্তু ওদের ইসলামের দৃষ্টিতে এদের কিন্তু ইমান নাই, এরা চির জাহান্নামী। অথচ এই মানুষগুলোর ঘৃণা নিয়ে, এরা যে ঘৃণা আমাদেরকে ছড়িয়ে দিয়েছে, সেই ঘৃণা দিয়ে আমরা আমাদের দেশের সব উন্নতি বন্ধ করে দিলাম। একদিক থেকে ভারতের প্রতি কৃতজ্ঞতা, অকৃতজ্ঞতা, আর একদিক থেকে আপনার যখনই মুক্তিযুদ্ধের মূল শক্তি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাদেরকে আপনার ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র। আপনি ৭৫-এর ১৫ই আগস্ট দেখেন, আপনি ২১শে আগস্ট দেখেন,
আচ্ছা, আপনি ৭৫-এর ১৫ই আগস্ট, ৭৫-এর ১৫ই আগস্টের কথা বঙ্গবন্ধুকে স্মরণ করলেন। ৭৫-এর ১৫ই আগস্ট যে উদ্দেশ্যে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, ২৪শে আগস্টে যে উদ্দেশ্যে আবার Sheikh Hasina সরকারকে উৎখাত করা হয়েছে, এর মধ্যে মিল অমিল কি দেখতে পান আপনি? দেশ এখন কোন দিকে যাচ্ছে, ৭৫ কোন দিকে যাচ্ছে, একটু যদি তুলনামূলক।
আমি একটু আসি। হ্যাঁ, thank you Ismail ভাই।
জি
শুনেন, যেটা বলতে চাচ্ছিলাম, এই যে ৭৫-এর ১৫ই আগস্ট একটা ছিল, আবার দেখেন ২০০১ সালের ২১শে আগস্ট, হ্যাঁ, বোমা মেরে আপনার গ্রেনেড হামলা চালিয়ে আওয়ামী লীগের পুরো নেতৃত্বকে আপনার ধ্বংস করে দেওয়ার আরেকটা ইয়ে হলো।
জি।
তখন আওয়ামী লীগ আপনার বিরোধী দলে, এবং এই জিনিসটাকেও কিন্তু ধ্বংস করতে চাইলেও আওয়ামী লীগকে, এই বদনামও কিন্তু আওয়ামী লীগকে দেয়া হইলো। এমনকি একই কথা বলা হয় আপনার ৭৫-এর ১৫ই আগস্ট নিয়ে, যে আওয়ামী লীগই বঙ্গবন্ধুকে খুন করেছে। আবার এই দুইটা তারিখের পরে এরপরে আসলো আপনার ২০২৪-এর ৫ই আগস্ট, প্রধানমন্ত্রী Sheikh Hasina কে তার বৈধ ক্ষমতা থেকে সরে যেতে হলো। একদিক থেকে কাকতালীয়, আর একদিক থেকে আপনার প্রকৃতির নিয়ম বলতে পারেন যে আগস্ট মাস আসলে আমাদেরকে কিন্তু স্মরণ করিয়ে দেয় যে বাংলাদেশের শত্রু কারা, মিত্র কারা। আপনার প্রতিটা জায়গায় আমরা দেখেন ১৯৭৫ সালের ১৫ই আগস্ট কি হারিয়েছে, আপনার শেষ প্রশ্নটার উত্তর দিতে গিয়ে বললাম, সেদিন আমরা জাতির পিতাকে শুধুই হারাইনি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মাধ্যমে যে সারা বিশ্বে মুসলিম জাহানের মধ্যে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা মুছে গেছে। আমি আবার বলছি, সেই জিনিসটা যদি পূরণ হতো, বিশ্বে বাংলাদেশের মর্যাদা এইভাবে সবাই বলতো যে দেখো মুসলিম বিশ্বে এখন যেটা বলা হয় যে কোনো দেশ নাই, আমি বলছি আপনি বলছেন, পৃথিবীর সবাই বলে যে মুসলমান বিশ্বে, অর্থাৎ আরব বিশ্ব বলুন, অর্থাৎ মুসলিম প্রধান দেশগুলোতে একটা দেশও নাই যেটা সত্যিকারে গণতান্ত্রিক আধুনিক রাষ্ট্র। আমরা কিন্তু সেটা গড়তে পারতাম, এবং সেটা জাতির পিতাকে যদি হত্যা না করা হতো, আমরা সেটা গড়ে পৃথিবীর বুকে আমরা ওই মর্যাদাটা পেতে পারতাম। তারপর ২০২১-এর গ্রেনেড হামলার উদ্দেশ্যটা দেখেন, Sheikh Hasina কে মেরে ফেলা এবং সমগ্র আওয়ামী লীগকে মেরে ফেলা।
না, ২০২১, ২১, হ্যাঁ, একে
২০০১-এর ২১শে আগস্ট, একের
৪, ৪, ৪, ৪, ৪, ২০০৪।
২০০৪-এর ২১শে আগস্ট, হ্যাঁ, সেখানে করে আপনার পুরো জিনিসটা কি ছিল যে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে ধ্বংস করে দেয়া, এবং সেটা করলে কি হবে, একটা আপনার ভারত বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী এবং একটা ধর্মীয় রাষ্ট্র কায়েম করতে সুবিধা হবে।
জি জি।
এরপরে এসে কি জানেন, এরপরে আসলো একই পদ্ধতিতে আসলো আপনার ২০২৪-এর ৫ই আগস্ট। এখন আমরা যদি জিনিসটা দেখি, কিভাবে দেখি আপনি দেখেন, আমরা কি হারালাম, আপনি যেটা বললেন কি পেতে পারতাম, এটার পার্থক্যটা বোঝা যায় যদি আমরা গত এক বছরে ইউনূসের আমলে বাংলাদেশ যেভাবে চলেছে সেটাকে যদি আমরা একটু মূল্যায়ন করি। আমরা এর আগে আপনার প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শাসন দেখেছি, 1991 থেকে 96 পর্যন্ত। তারপরে আমরা তারেক রহমান সাহেবের আপনার পরোক্ষ শাসন দেখেছি 2001 থেকে 2006 পর্যন্ত। অর্থাৎ তারেক রহমান সাহেব সরকার প্রধান হলে কি করবেন সেটা উনি 2001 থেকে 6-এর মধ্যে কিন্তু উনি দেখিয়ে দিয়েছেন। কারণ ওই সরকারটা প্রধানমন্ত্রী খালেদা জিয়া যদিও প্রধানমন্ত্রী ছিলেন, উনি হয়ে গেছিলেন একটা আপনার শুধু শিখণ্ডী, রাষ্ট্র চলেছে কিন্তু তারেক রহমানের পরিকল্পনায় এবং ওনার পরিচালনায়। সেখানে আমরা দেখলাম 21শে আগস্ট, আপনার 21শে আগস্ট বাংলাদেশের রাজনীতিতে এই মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষের শক্তির যে মেলবন্ধন হওয়ার একটা সুযোগ ছিল, অর্থাৎ আপনার মুক্তিযুদ্ধের পক্ষের আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের বিপক্ষে আদা ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চাওয়া বিএনপি, এদের মধ্যে একটা আপনার এক ধরনের সহাবস্থানের স্বপ্ন কিন্তু এই 21শে আগস্ট কিন্তু ধ্বংস করে দেয়া হলো 2004 সালের। হ্যাঁ, তারপরে আর কিন্তু এই দুই শক্তির মধ্যে মিলনের কোনো সুযোগ আর আসলে দেখা যায়নি। গত এক বছরও দেখা গেছে যে বিএনপি বলুন, জামাত বলুন, আওয়ামী লীগের বিরুদ্ধে, অর্থাৎ 2024 সালের আপনার এই জুলাই আগস্টের এই অনাচারে যারা যারা যুক্ত হয়েছে, তারা বামপন্থী হোক, ডানপন্থী হোক, ইসলামিক পন্থী হোক, এদের যে কারো বাংলাদেশের প্রতি কোনো দায়বদ্ধতা নাই, প্রেম নাই, সেটা কিন্তু গত এক বছরে ইউনূসের আমলে আমরা প্রমাণ পেয়ে গেলাম। ইউনূস আমাদের কি দিল? ইউনূস দিল ঘৃণা, নতুন করে আপনার ভারত ঘৃণা বৃদ্ধি পেল, নতুন করে হিন্দু ঘৃণা বৃদ্ধি পেল। গত এক বছরে আপনি জানেন যেইভাবে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, সেটা কিন্তু আগের সব রেকর্ড ভঙ্গ করে ফেলেছে। যদিও বাংলাদেশের হিন্দুরা কখনোই একটা আদর্শ রাষ্ট্র পায় নাই। আমি অন্য জায়গায় বলেছিলাম, আপনি দেখবেন মুক্তিযুদ্ধে ধর্মীয় গোষ্ঠী হিসাবে বা ধর্মীয় সমাজ হিসাবে হিন্দুরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধে সবচেয়ে বেশি হিন্দু নারী, আপনি সংখ্যানুপাতে দেখলে হিন্দু নারী বেশি আপনার ধর্ষিত হয়েছে এবং হিন্দুদের উপর সবচেয়ে বেশি অত্যাচার করা হয়েছে, হিন্দু বাড়ি সবচেয়ে বেশি পুড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধে ধর্মীয় সম্প্রদায় হিসাবে মুসলমানদের থেকে হিন্দুদের কিন্তু আপনার অবদান বেশি, অথচ সেই হিন্দুকে স্বাধীন বাংলাদেশে ক্রমাগত অত্যাচার সয়ে যেতে হচ্ছে। তারপরেও যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে, তারা এক ধরনের আপনার মনস্তাত্ত্বিক প্রোটেকশন পায়। কারণ হলো আওয়ামী লীগ অন্তত কাগজে কলমে রাষ্ট্র ৭২-এর সংবিধানের প্রতি এক ধরনের আপনার আনুগত্য দেখায়, যদিও সেটা আসলে বাস্তবায়ন করা সম্ভব হয় না বা সেটা বাস্তবায়ন করার মতো প্রজ্ঞার পরিচয় আমরা আওয়ামী লীগ থেকে পাই নাই। কিন্তু এই যে আপনার যে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন, এই যে আওয়ামী লীগের মধ্য দিয়ে ক্ষীণভাবেও জ্বলজ্বল করে, সেই প্রোটেকশনটুকুর কারণে মনস্তাত্ত্বিকভাবে দেখবেন বাংলাদেশের সংখ্যালঘুরা আওয়ামী লীগের প্রতি আপনার তারা দুর্বলতা প্রকাশ করে।
তারপরে আপনার এরপরে আমরা কি দেখলাম এই ইউনূসের আমলে? প্রথম হলো যে হিন্দু ঘৃণা, ভারত ঘৃণা সর্বকালের রেকর্ড ভঙ্গ করে ফেলছে। তারপরে দেখেন এই ইউনূস, এই রক্তচোষা বদমাশ সারা পৃথিবীতে তরুণদের কথা বলে গত 40-50 বছর হাজার হাজার পুরস্কার গ্রহণ করেছে। সে কি করলো গত এক বছরে? আপনার তরুণ সমাজকে পুরোপুরি ধ্বংস করে দিল। আজকে শিক্ষা নাই, আজকে বাংলাদেশের একটা তরুণের সামনেও কিন্তু কোনো স্বপ্ন নাই। কিসের স্বপ্ন আছে? ওই যে লাল বদর, লাল সন্ত্রাসী এনসিপিতে যোগ দাও এবং তোমরা চাঁদাবাজি করো, চাঁদাবাজি করে কোটিপতি হও, 500 কোটি 1000 কোটি টাকা কামিয়ে নাও। এইভাবে কি বাংলাদেশের সব তরুণ 500 কোটি 1000 কোটি টাকার মালিক হতে পারবে? পারবে না। অর্থাৎ এনসিপির স্বপ্নই এখন তরুণদের স্বপ্ন হয়ে গেছে চাঁদাবাজি করার। কিন্তু এটা তো একটা অবৈধ পথ, একটা নিষ্ঠুর পথ। ফলে আজকে বাংলাদেশের তরুণদের দেখেন সব স্বপ্ন কিন্তু এই ইউনূস আপনার ধ্বংস করে দিল। এরপরে আপনি দেখেন বাংলাদেশের কোনো ধরনের উন্নতি, আপনার অবকাঠামো বলেন, যেই অবকাঠামো Sheikh Hasina গড়ে দিয়ে গেছেন সেই অবকাঠামোর উপর বসে এই ডাকাতগুলো আপনার সরকার চালাচ্ছে। বাংলাদেশের কোথাও কি একটা নতুন রাস্তা হচ্ছে, কোথাও কি একটা নতুন ব্রিজ হচ্ছে, কোথাও কি একটা নতুন পাওয়ার স্টেশন বসছে, কোথাও কি নতুন শিল্প কলকারখানা স্থাপিত হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। আপনি ইউনূস কিভাবে কয়েকটা ফরেন কারেন্সি নিয়ে বসে আছে? কারণ হলো আপনি খোঁজ নিয়ে দেখবেন বাংলাদেশে যারা অর্থনৈতিক চালিকা শক্তি, যারা জিনিসপত্র আমদানি করতো সব বন্ধ, কোনো নতুন এলসি খোলা হয় না। অর্থাৎ বাংলাদেশে যদি শিল্প কলকারখানা চালু থাকে তখন আপনার বিদেশ থেকে আমদানি হয়। এই আমদানি বন্ধ মানে বাংলাদেশি শিল্প কলকারখানা বন্ধ। আমদানি বন্ধ মানে ওই ইউনূস এবং তার ডাকাত বদমাশগুলা ফরেন কারেন্সি রিজার্ভে কিছু টাকা দেখাতে পাচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে তো দেশের উন্নতি সবকিছু আপনার বন্ধ। এটা গেল আরেকটা। তারপরে আপনি দেখেন ইউনূস শুধু এই আর যেইভাবে ইউনূস বাংলাদেশকে ক্ষতি করেছে সেটা হলো বাংলাদেশকে সারা বিশ্ব যেইভাবে চিনে ফেলেছে যে এইটার মধ্যে কোটি কোটি ইসলামিক জঙ্গি লুক্কায়িত আছে, এটা সারা পৃথিবী কিন্তু দেখে ফেলেছে। এবং আমরাও নিজেরাও জানতাম না যে বাংলাদেশের সাধারণ মানুষ ভারতকে এত ঘৃণা করে, হিন্দুদেরকে এত ঘৃণা করে। এই যে সবকিছু আপনার প্রকাশ পেয়ে গেল, কিছু বলবেন?
যে হিন্দু বলতে মানুষের উপর যে এত অনাস্থা, এত ঘৃণা, মানে আমরা যদি হিন্দু না বলি, সংখ্যালঘু না বলি বা অন্য কারো, তো এইটা ভারতেও যদি আবার এটা শুরু হয়, মুসলিম বিদ্বেষ কঠোরভাবে শুরু আছে, আছে দাঙ্গা টাঙ্গা টুকটাক এই সেই সব দেশেই আছে, কিন্তু এইভাবে যদি ভারতে শুরু হয়, বাংলাদেশের থেকে ভারতে মুসলিমের সংখ্যা বেশি, 25-30 কোটি, সেই তখন তারা যাবে কোথায়? এক। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা এই প্রসঙ্গে যদি আর না থাকি, আমরা ওই যে হারুন সাহেব সম্পর্কে কেউ কিছু কথা শুনতে যাচ্ছে যে ওখানে জেনারেল হারুন, আমাদের সাবেক সেনাপ্রধান, তিনি নিহত হয়েছেন, কিভাবে হয়েছেন কেউ প্রশ্ন তুলছেন, তার কি ইয়ে হবে না কেন, ময়নাতদন্ত হবে না কেন, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। আপনার কোনো কিছু জানা থাকলে একটু যদি বলতে চান। জি প্লিজ।
আচ্ছা, জেনারেল হারুন সম্পর্কে আমি আসছি। দেখুন, তার মানে হলো যদি গত এক বছর বাংলাদেশ ধ্বংসের আপনার সবকিছু বাংলাদেশের মানুষ বিবেচনা করে দেখে, তাহলে তারা বুঝতে পারবে যে মুক্তিযুদ্ধের চেতনার শক্তি এবং আওয়ামী লীগের শক্তি এবং এর বিপরীত স্রোতে গেলে বাংলাদেশ কিভাবে ধ্বংস হবে, তার যে ধারাবাহিকতা চলছে ইউনূসের আমলে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি 2024-এর যারা জঙ্গিদের পক্ষে গেছে, সেই বিএনপি থেকে যারাই যারাই ভবিষ্যতে বাংলাদেশ পরিচালনা করতে আসুক, এই যে বাংলাদেশ একটা পশ্চাৎমুখী ধারায় প্রবাহিত হচ্ছে, এইখান থেকে প্রধানমন্ত্রী Sheikh Hasina ছাড়া, আওয়ামী লীগ ছাড়া কেউ কিন্তু বাংলাদেশকে আর তুলে আনতে পারবে না। বাংলাদেশের সামনে আজকে দুইটা চয়েস, একটা হলো আপনার সোমালিয়া আফগানিস্তান হয়ে যাওয়া, মানুষের ক্ষুধা দারিদ্র এগুলা বেড়ে যাওয়া, হ্যাঁ, এই চয়েস, অথবা প্রধানমন্ত্রী Sheikh Hasina র নেতৃত্বে আবার বাংলাদেশকে শাসনের সুযোগ দিয়ে তিনি বাংলাদেশকে যেই উন্নয়নের ধারায় নিয়ে গিয়েছিলেন সেই উন্নয়নের ধারায় ফিরিয়ে আনা। এখন জেনারেল হারুন সম্পর্কে বলি, দেখুন জেনারেল হারুনকে খুব সম্ভবত আওয়ামী লীগ সরকার আপনার সেনাবাহিনী প্রদান করেছিলেন।
জি।
তারপরে আসার বিএনপি 2001 সালে ক্ষমতায় আসার পরপর ওনাকে বাদ দিয়ে তাদের পক্ষে কাউকে করার জন্য ওনাকে অস্ট্রেলিয়া রাষ্ট্রদূত করে পাঠান। অস্ট্রেলিয়া রাষ্ট্রদূতকে বাংলাদেশে, যেহেতু এটা কমনওয়েলথ কান্ট্রি, হাই কমিশনার বলে, তো উনি অস্ট্রেলিয়া হাই কমিশনার থাকাকালে ওইখানে সাইফুর রহমান সাহেব, প্রাক্তন ফাইন্যান্স মিনিস্টার, তো ওই সাইফুর রহমানের কোনো একটা ভাতিজাকে সেখানে পোস্টিং দেওয়া হয়।
হুম, হুম।
তো পোস্টিং দেওয়ার ফলে হারুন সাহেব আর এই ভাতিজার মধ্যে কোনো একটা গন্ডগোল হয়। হারুন সাহেব ওইখানেও কিন্তু বেশি দিন রাষ্ট্রদূত থাকতে পারেননি, ওনাকে কিন্তু ওই আপনার কিছুদিনের মধ্যে উইথড্র করে খালেদা জিয়া সরকার নিয়ে আসে। তা আমরা দেখেছি যে জেনারেল হারুন আপনার সাবেক সেনাবাহিনী প্রধানদের মধ্যে আমরা দেখি না যে খুব একটা আপনার বুদ্ধিবৃত্তিক ভাবে কিছু আপনার সংযোজন করতে পারে বাংলাদেশের প্রাক্তন সেনা প্রধানরা, এরকম আমরা খুব একটা দেখি না, সবাই প্রাইভেট লাইফে চলে যান। কিন্তু জেনারেল হারুন মুক্তিযুদ্ধের পক্ষে সবসময় উনি সরব ছিলেন, উনি নিজে একজন বীর প্রতীক। এবং আজকে জেনারেল হারুনের মৃত্যু কিভাবে হয়েছে সেটা আমাদের যেটা বুঝতে হবে যে হয় তিনি মনের আঘাতে মারা গেছেন, না হলে ইউনূসের সরকার ষড়যন্ত্র করে তাকে মেরে ফেলেছে। কিন্তু আমরা একজন দেশপ্রেমিক, একজন মুক্তিযোদ্ধাকে হারালাম এই আগস্ট মাসে। এটা আমাদের জন্য চরম একটা আমাদের জন্য চরম একটা অপমান। আমি এই অপমানে দগ্ধ হচ্ছি। জেনারেল হারুনের প্রতি আমার শুভেচ্ছা, আমার শ্রদ্ধা জানাচ্ছি।
আচ্ছা, এই যে ময়নাতদন্ত না করার একটা কথা উঠছে, আমি জানি না আগামী কয়েক ঘন্টার মধ্যে কি হবে, এইটাকে আইনের দৃষ্টিতে আপনি